বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনূসের নাম আর কতদিন মানুষ, এখন তো অনেক সময় আমি মনে করি ভয় উচ্চারণ করে, ওনাকে মানুষ আর কখনো শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে কিনা আমার সন্দেহ আছে। যারা আগামীতে নির্বাচনে আসবে, আওয়ামী লীগ তো করবেই না, যারা নির্বাচনে বিজয়ী হবে, যারা পরাজিত হবে তারাও করবে কিনা আমার সন্দেহ আছে। কেবলমাত্র ওনার সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে। এই লোকের সামনে একটা অসাধারণ সুযোগ ছিল নিজেকে একটা অনন্য উচ্চতায় নেওয়া যাওয়ার, কিন্তু উনি ওনার নির্বুদ্ধিতার কারণে অথবা উনি যে দেশের পারপাস সার্ভ করতে চান, যে গোষ্ঠীর পারপাস সার্ভ করতে চান, সেই গোষ্ঠীর পারপাস সার্ভ করতে যে উনি নিজেকে এমন এক জায়গায় নামিয়ে নিয়ে গেছেন, উনি বাকি জীবন হাজার চেষ্টা করলেও সেখান থেকে আর নিজেকে তুলতে পারবেন না। এবং এই দেশের জন্য সামনের দিনগুলিতে কি হবে এটা ভেবে আমি আতঙ্কিত বোধ করি।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায় হয়েছে তার বিরুদ্ধে, সেটি নিয়ে আমাদের দেশে অন্তত যেটুকু আলোচনা হচ্ছে তার চেয়ে আমার মনে হয় যে আন্তর্জাতিক অঙ্গনে বেশি আলোচনা হচ্ছে, বিশেষ করে এর রাজনৈতিক ভবিষ্যৎ কি। এর মানে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, আর বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ মানে অবশ্যই পুরো বাংলাদেশের আর্থসামাজিক ভবিষ্যতের কথাই আমরা ধরে নিতে পারি। কি সেই ভবিষ্যৎ, কি হতে যাচ্ছে সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল। মাসুদ কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, যেমন বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন প্রশ্ন তুলছে বিচারের প্রক্রিয়া নিয়ে, বিচারের স্বচ্ছতা নিয়ে, জাতিসংঘ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। পাশাপাশি এর বাইরে আটলান্টিক কাউন্সিল থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের বিশ্লেষণ তারা চালিয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। আপনার কি মনে হয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ আরো বেশি টালমাটাল হতে যাচ্ছে, নাকি একটি সুস্থির ধারার দিকে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
বাংলাদেশটা তো একটা মানে এটা তো খালি নাম না, এটা কিন্তু একটা ভূখণ্ড কেবল না, এটা কিন্তু আপনার এখানকার যারা অধিবাসী আছে, এই ভূখণ্ডে যাদের জন্ম হয়েছে, এই ভূখণ্ডে যারা বিচরণ করে, তাদের সমষ্টি নিয়েই কিন্তু একটা দেশের কনসেপ্ট গড়ে ওঠে। তো এই দেশে শান্তি কখন আসবে? দেখেন সুন্দরবন আছে, সুন্দরবনে গাছপালা আছে, পশু পাখি আছে, তারা কিন্তু এসে আপনার শহরে আক্রমণ করে না। তারা কিন্তু আপনাকে চিন্তা করার মানে ক্ষমতা আছে একমাত্র মানুষের। এখন সেই মানুষকে নিয়ে যদি কোনো পরিকল্পনা হয়, সব মানুষকে যদি শান্তিতে রাখার মতো কোনো পরিকল্পনা হয়, সব মানুষের স্বার্থের কথা চিন্তা করে যদি কোনো পরিকল্পনা হয়, কেবল সেই পরিকল্পনাটাই দেশে শান্তি নিয়ে আসতে পারে। আপনি যদি এমন একটা পরিকল্পনা করেন যে অসাধারণ পরিকল্পনা, কিন্তু সেই পরিকল্পনায় দেশের একটা বৃহৎ জনগোষ্ঠী নেই, তাহলে সেই পরিকল্পনা কখনো শান্তি বয়ে আনতে পারে না। এটা হলো একদম বেসিক কথা বললাম আমি, এটা পৃথিবীর যে কোনো দেশের জন্য এটা প্রযোজ্য। তো আপনার এখানে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এসেছি, যে সরকারের প্রধান হচ্ছেন একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী। উনি এসে উনার মতো করে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা হয়তো বা করছেন অথবা কি করছেন আমি বলতে পারবো না। আমি ওনার কর্মকাণ্ড বুঝি না ভাই, পরিষ্কার কথা আমি বুঝি না। আমি আমার ছোট মাথা ছোট বুদ্ধি দিয়ে আমি ওনার পরিকল্পনা বুঝি না। আমি ভেবেছিলাম যে আগের সরকার যেটা ছিল হাসিনা সরকার, উনিও দেশটাকে বিভক্ত করতে চেষ্টা করেছিলেন। উনি একটা বড় জনগোষ্ঠীকে ওনার পরিকল্পনার বাইরে রেখেছিলেন। তাদেরকে উনি কি ধ্বংস করে দিবেন, তাদেরকে উনি কি মানে বাতাসের কর্পূরের মতো উড়াই দিবেন, নাকি বঙ্গোপসাগরে ফেলে দিবেন, আমি বুঝতে পারি নাই। উনি হয়তো চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, যে কারণে উনিও শান্তি আনতে পারেননি। এখন আমি ভেবেছিলাম ডক্টর ইউনূস উনি একটা নোবেল পুরস্কার বিজয়ী, শান্তি পুরস্কার বিজয়ী, উনি শান্তি জিনিসটা বোঝেন। আমি ভেবেছিলাম উনি কোনো পলিটিক্যাল পার্টি করেন না, কাজে উনি সকল পলিটিক্যাল পার্টি ওনার কাছে সমান। কিন্তু বাস্তবে আমার দেখলাম টোটালি ভিন্ন জিনিস। আমি বারবারই বলছি, আগেও বলেছি, এখনো বলি, শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন, কিন্তু শেখ হাসিনা আর আওয়ামী লীগ কিন্তু সমার্থক নয়। শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সমার্থক বলা যাবে না। আওয়ামী লীগের যে ভালো দিকগুলি আছে সেগুলো যদি শেখ হাসিনার চরিত্রের মধ্যে না থাকে, তাহলে আমি বলবো শেখ হাসিনা আওয়ামী লীগকে জবরদখল করেছিলেন, উনি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতেন না। এটা হলো আমার বিবেচনা। আবার শেখ হাসিনার মধ্যে যে স্বৈরাচারী মনোভাব ছিল, আওয়ামী লীগ ইটসেলফ দলের মধ্যে সেই স্বৈরাচারী মনোভাব আছে যদি কেউ দাবি করে, তো তাকে আমি অনুরোধ করব, তাহলে আপনি আওয়ামী লীগের গঠনতন্ত্র ভাইয়া খুলে দেখান আমাকে, গঠনতন্ত্রের কোন ধারাটা স্বৈরাচারী? আওয়ামী লীগ তো একটা দল, তাই না, একটা সংগঠন, সংগঠনের যিনি নেতা তাকে যদি আপনি দলটাকে বিচার করেন এবং সেই দলে যত সমর্থক আছে সবাই যদি এক একটা করে শেখ হাসিনা আপনি মনে করেন, তাহলে কি আপনি শেখ হাসিনাকে ফাঁসি দিয়েছেন? সবাইকে কি ফাঁসি দিবেন? এটা তো একটা বেসিক কথা রে ভাই। কাজে এভাবে আপনি দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এবং যদি আপনি এই মানসিকতা নিয়ে অগ্রসর হন, আপনি সংস্কার করলে সেই সংস্কার হবে এক দেশ দোষী। যদি আপনি নির্বাচন করেন